আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আছি রোম Italy. এখন অনলাইনে অনেকেই জানতেছেন যে ইতালিতে ৫ লক্ষ লোক নিবে। আর এই জন্য অনেকেই মাথা নষ্ট, হাই হাই ৫ লক্ষ লোক নিবে, ওয়াও, আমি যাব, আমি যাব। আর এখানে হচ্ছে কিছু লোক আছে যারা অনলাইনে এবং হচ্ছে কিছু অফিস খুলে বসে আছে। এরকম একটা নিউজ পাইলে মানে সে পাসপোর্ট যদি সে ভিসা দুইটা বের করতে পারে তাহলে সে বলবে ৫০টা, আর যদি ৫০টা বের করতে পারে তাহলে সে নিবে ১০০টা। আর এইখানে সবাই এই চক্করে পড়েন না, আপনার বিষয়গুলো আগে বুঝতে পারবেন। তো এইখানে ৩৫টা দেশ মিলিয়ে এই লোকগুলা নিবে, ৩৫টা দেশ, এখানে শুধু বাংলাদেশ না কিন্তু ৩৫টা দেশ মিলিয়ে এই ৫ লক্ষ লোক নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে ইতালিয়ান সরকার। তো এটাতে আসলে কি দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশের লিস্টে এখনো আসে নাই। আর যারা বলতেছে তাহলে এটার উপরে সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে যে এখনো বাংলাদেশের লিস্ট আসে নাই। তো আগস্টের লাস্টে ইতালিয়ান সরকার বাংলাদেশে যাবে, ডক্টর ইউনূসের সাথে আলোচনা করবে। তারপর যদি ওনাদের সাথে চুক্তিপূর্ণতে সাইন করে তাহলে হয়তো আশা করা যায় আমাদের বাংলাদেশের সবাই আসতে পারবে ইনশাল্লাহ। তো আমরা আশাবাদ যে এটা অবশ্যই সাকসেস হবে, ভালো একটা রেজাল্ট আমরা পাবো আশা করতে পারি। তো এখানে দেখেন ভিসার বিষয়টা হচ্ছে অনেকে আছে রেস্টুরেন্টে জব করে, অনেকে আছে আপনার মার্কেটে জব করে, অনেকে আছে আপনার হচ্ছে যেটা মনিটারি কাজ বলে, যেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন কাজ বলে, এইগুলা কাজ করে। তো আসলে কি ভিসাটা কোন কোন সেক্টরে হবে এই বিষয়গুলো আপনি জানতে হবে। এখানে ডোমেস্টিক ভিসা আছে, তারপর হচ্ছে আপনার এগ্রিকালচার আছে, স্পন্সর আছে, তো এই টুরিস্ট ভিসা আছে, তো আসলে বিভিন্ন ভিসা, এই ভিসার মাধ্যমে কিন্তু লোকগুলো আসতে পারবে, বাট অন্য কোনো মাধ্যমে না। তো আপনি জানতে হবে যে এইখানে যে কাজ করে তার মালিকের সাথে সম্পর্ক কেমন, এইভাবে সে ভিসাটা বের করতে পারবে কিনা। এমন লোক যদি থাকে আপনার পরিচিত, তাহলে আপনি তার মাধ্যমেই পাসপোর্টটা জমা দিবেন, ভিসা নেওয়ার জন্য চেষ্টা করবেন। যথা অন্য কোনো সেক্টরে যদি কাজ করে তাহলে সে কিন্তু ভিসাটা প্রসেসিং করতে পারবে না। তো কি করতে হবে, সে আপনি যাকে পাসপোর্টটা জমা দিবেন যার মাধ্যমে, সে কিন্তু যে নাকি ইতালিয়ান কোনো মালিকের সাথে পরিচিত আছে, যে ওই কোয়ালিটি ভিসাগুলো বের করতে পারবে, তো তার কাছে কিন্তু পাসপোর্টটা জমা দিবে। তো এখন সে যদি বা ভিসাটা সংগ্রহ করে দিতে পারে তাহলে আপনাকে দিবে, আপনি কিন্তু কিছু করার থাকে না। তো দেখেন, আমি মনে করব আমার ব্যক্তিগত মত যে আপনারা অনেক স্বপ্ন নিয়ে ইতালির পাসপোর্ট জমা দেন যে ইতালিতে যাব, এবং দীর্ঘ সময় অপেক্ষা করেন, ২ লাখ, ৩ লাখ, ১ লাখ যাই পারেন পাসপোর্টের সাথে টাকা জমা দেন, দেওয়ার পর অপেক্ষা করেন, কিন্তু দেখা যায় লাস্ট মুহূর্তে ভিসাটা হয় না। তো এই যে একটা লম্বা সময় আপনাদের একটা অপেক্ষা করতে হয়, এটা আসলে কিন্তু একটা কষ্টের বিষয়। দেখেন, আপনি ১ বছর একটানা অপেক্ষা করলেন, অপেক্ষা করার পরে তখন দেখা যায় আপনি ভিসাটা হইল না, তখন আপনার মনটা কতটা কষ্ট লাগবে, আপনার মনটাই ভেঙে যাবে যে ইতালির জন্য দেখা যায় আমার কাছের একটা মানুষের কাছে আমার পাসপোর্টটা জমা দিলাম, ১ বছর পরে দেখা যায় আপনাকে বললো যে ভিসাটা হচ্ছে না, তারপর আপনার টাকা যাই হোক কম বেশি হয়তো আপনাকে ফেরত দিল। কিন্তু টাকাটা বড় কথা না, বড় কথা যে এই যে অপেক্ষা যে করলেন, একটা বছর আপনার লাইফের থেকে চলে গেল, মানে এই সময়টা কই থেকে পাবেন আপনি? এই সময়টা কেউ দিতে পারবে? এই সময়ের মূল্যটা কেউ দিতে পারবে? কখনো দিতে পারবে না। তো আমি সেজন্যই বলবো আপনাদেরকে যে আপনারা এত হতাশ হবেন না যে ৫ লক্ষ লোক নিবে আর আমিও যেতে পারবো, বাংলাদেশের সবাই আসতে পারবে। নো, এটা ভুল ধারণা। ৩৫টা দেশ মিলিয়ে আপনার এই ৫ লক্ষ লোক আনবে। তো এই ৩৫টা দেশের মধ্যে আপনি কয়টা ভিসা পাবেন, আমাদের বাংলাদেশে কয়টা ভিসা উঠবে, সেটাও কিন্তু ডিপেন্ড করে ভাগ্যের উপর। তো এত হতাশ হওয়ার কিছু নাই, যাই করেন সাবধানে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন যাতে কোনো প্রতারণা না হন। আর অনলাইনে তো অনেকেই বলে আইসা টিকটকে, ফেসবুকে যে কিছু রিভিউ দেখায় যে এই যে আমি এতগুলা বই কি ভিসা সংগ্রহ করছি, আপনারা চালু করে পাসপোর্ট জমা দেন, এতদিন সময় আছে, এতদিন সময় আছে, চালু করে দেন। তো অনেকের সাথে পরিচয় হয়ে অনলাইনে আপনারা বিশ্বাস করেন, বিশ্বাস করার পরে পাসপোর্ট জমা দেন, টাকা জমা দেন, দেওয়ার পর একটা মানে প্রতারণা হন। তো দেখা যায় কি, যাই করেন ভাই সতর্কভাবে কাজ করবেন, নিজের পরিচিত লোক না থাকলে কখনোই এই কাজগুলো করবেন না, এতে আপনারই ভালো হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।